ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। নবীরা কি সারায় গাছে সে সালাম জানাই, নবীরা কি সারায় গাছে সে সালাম জানাই, আসমানের ওই চাঁদ যাহার খেলো না। হামাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো। আচ্ছা, নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে? কেন আমাদের নবীর সঙ্গে তুলনা কেন যাবে না? রব ने फरमाया मैंने किसी को बनाया ही नहीं। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমি আমার হাবিবের মতন না বানিয়েছি আদমকে, না বানিয়েছি মুসাকে, না বানিয়েছি ঈসাকে। मुस्तफा जैसा किसी को नहीं बनाया तो कौन होगा? আল্লাহ পাক বলেন, আমার হাবিবের মতন কারো শানি নেই, থাকবে কেমনে? আমি আল্লাহ তো বানাই নাই। জোরে বলুন। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার মর্যাদা, শান, মান আমি আল্লাহ নিজেই দিয়েছি।
আপনাকে যারা ভালোবাসবে, মোহাব্বত করবে, আমি আল্লাহ তাদেরকে বুলন্দ করে দেব, তাদের সম্মানকে উচ্চতর করব। এখন আমরা যারা এসে বসে আছি, কার মোহাব্বতে? নবীর মোহাব্বতে। নবীকে মোহাব্বত করি, তাই নবীর মোহাব্বতে নবীর গুণকীর্তনের মাহফিলে এসেছি, বসেছি, দু চারটি কথা শুনবো, রসুলে পাকের জীবন যাপন শুনে আমাদের জীবন যাপনকে ওই রকম ভাবে গঠিত করব, এটাই তো আশা। তার সাথে সাথে মসজিদের উন্নতি কল্পে কিছু মসজিদের জন্য আয় হয়ে যাবে। আমাদের নবী নূর নবী, জিন্দা নবী, হায়াতুন নবী, বেমিসাল নবী, যিনি মদিনা শরীফ থেকে আজকের ফরিদপুর গ্রামের জালসাতে কতজন আশিকে নবী এসেছেন, বসে আছেন, সুবহানাল্লাহ বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন। নবী আমার কান দ্বারাতে শ্রবণ করতে পারেন, চক্ষু দ্বারাতে দেখতে পারেন, এ ক্ষমতা কে দিয়েছেন? আর একটু জোরে, আল্লাহ দিয়েছেন। আমরা বলি না যে নবীর ডাইরেক্ট ক্ষমতা, আল্লাহ দিয়েছেন তাই নবী পারেন, খোদা দিয়েছেন তাই নবী পারেন। আল্লাহর পরে পরে সব থেকে পাওয়ারফুল যদি দ্বিতীয় কেউ থাকে, তিনি হচ্ছেন আপনার আমার নবী, এতে কোনো সন্দেহ।